মাটির ph level বলতে কি বুঝি, এই কোশ্চেনটা নিয়ে একটু আলোচনা করি আজকে। দেখো মাটির মধ্যে কি থাকে, হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়ন। এই হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়নের উপস্থিতির অনুপাতকে মাটির ph level বলে। এর কাজ কি? এর কাজ হচ্ছে মাটি আম্লিক না ক্ষারীয় সেটি বলে দেওয়া, ঠিক আছে। তো এই মাটিতে যখন তোমার হাইড্রোজেন আয়নের পরিমাণ বেশি থাকে তখন মাটির ph level সাতের কম থাকে, আর তার ফলে মাটিটি আম্লিক হয়। আর যখন হাইড্রক্সিল আয়নের পরিমাণ বেশি থাকে তখন এর ph level সাতের বেশি হয়ে যায়, আর তখন কি হয়, মাটি ক্ষারকীয় হয়ে যায়, ঠিক আছে। তো এই যে পিএইচ শব্দটির ফুল ফর্ম কি, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন বা পাওয়ার অফ হাইড্রোজেন। দেখবে টিভিতে বিভিন্ন রকমের ময়শ্চারাইজিং ক্রিমের অ্যাড দেওয়ার সময় বলে হাইড্রোলিক অ্যাসিড যুক্ত। মানুষের ত্বকেও কিন্তু ph level রয়েছে। এই ph level হচ্ছে আর্দ্রতা বজায় রাখে, মানুষের ত্বকের আর্দ্রতা বজায় রাখে। যার ph level ভালো তার ত্বক আর্দ্র, আর যার ph level কম তার ত্বক একটু শুষ্ক, ঠিক আছে। তো এই ph level, মানুষের ত্বকের ph level হচ্ছে সাড়ে চার থেকে ছয়ের মধ্যে থাকে, আর আমাদের রক্তের ph level হচ্ছে সাত পয়েন্ট পঁয়ত্রিশ থেকে সাত পয়েন্ট পঁয়তাল্লিশের মধ্যে থাকে। এটি হলো একটি আম্লিক স্তর, ঠিক আছে। আর এটিকে অ্যাসিডিক স্তরও বলতে পারো বা হচ্ছে অ্যাসিড ম্যান্টেলও বলতে পারো। এটির কাজ কি, আমাদের ত্বককে বাইরের বিভিন্ন ব্যাকটেরিয়া বা বিভিন্ন রকম অ্যালার্জেন বা হচ্ছে দূষণ থেকে আমাদের ত্বককে রক্ষা করা। আমাদের ত্বক যদি হাইড্রেট থাকে তাহলে আমাদের ত্বক কিন্তু ভালো থাকে। তো ঠিক আছে, তো বিভিন্ন অ্যাডে দেখবে বলে এই কথাটা যে হাইড্রোলিক অ্যাসিড যুক্ত, ঠিক আছে। তো এই পিএইচ শব্দটির ফুল, পিএইচ এর ফুল ফর্ম তো আমরা জেনে গেলাম, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন বা পাওয়ার অফ হাইড্রোজেন। তো দেখো আমাদের যেরকম ত্বকের আর্দ্রতা বজায় রাখা দরকার, সেরকম মাটির তো আর্দ্রতা বজায় রাখা দরকার। আমাদের যেরকম পৃথিবীর ত্বক হচ্ছে মৃত্তিকা, ঠিক আছে, তো মৃত্তিকারও হচ্ছে তোমার আর্দ্রতা বজায় রাখা দরকার। তো এই ph level দ্বারা কিন্তু আমরা জানতে পারি, মৃত্তিকার ph level দ্বারা আমরা কি জানতে পারি, মৃত্তিকাটি ক্ষারকীয় না আম্লিক। এটা জানার ফলে কিন্তু আমাদের সুবিধা হয়। কিরকম সুবিধা হয় দেখো, আধুনিক কৃষি বিজ্ঞান কিন্তু এখন অনেকটা উন্নত হয়ে গেছে, তাই না? আর এই উন্নত কৃষি বিজ্ঞানীরা কি করে, তোমার হচ্ছে মাটির আগে বিচার করে মাটিটি কি জাতীয়, তারপরে সেখানে কি জাতীয় শস্য বা ফসল চাষ করলে বেশি লাভদায়ক হবে, সেই হিসাবে কিন্তু তোমার হচ্ছে চাষাবাদ করা হয় আজকালকার দিনে। তো এটা জানাটা খুবই দরকার যে মাটির ph লেভেলটা কি, কি পরিমাণের, মানে কি জাতীয় মৃত্তিকা, এটা জানা দরকার। এই কোশ্চেনটা আমি নিয়েছি হচ্ছে তোমার না ক্লাস নাইনের আবহবিকার চ্যাপ্টার থেকে। আবহবিকার, দেখো আবহাওয়া শব্দটা শব্দটা এসেছে আবহাওয়া থেকে। আবহাওয়া শব্দটা আমরা সবাই জানি। আবহবিকারের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ওয়েদারিং, ঠিক আছে। এই যে বিভিন্ন রকম বায়ুমণ্ডলের যে বিভিন্ন রকম উপাদান রয়েছে তার জন্য আমাদের পৃথিবীর উপরিপৃষ্ঠে যে সমস্ত শিলাখণ্ড বা মৃত্তিকা রয়েছে তার যে রূপ পরিবর্তন হয়ে যায়, পরিবর্তিত হয়ে যায়, ভূমিরূপ পরিবর্তিত হয়ে যায় বা শিলাখণ্ড পরিবর্তিত হয়ে যায়, এই যে ঘটনা, এই ঘটনাকেই কিন্তু আমরা বলি আবহবিকার। এই আবহবিকারের থেকেই কিন্তু আমি মাটির ph level কোশ্চেনটা পেয়েছি। ওরা ph লেভেলটা বুঝতে পারেনি, তাই আমি একটুখানি বলে দিলাম যে ph level কি।
ঠিক আছে, তো এই আবহ বিকারের কিন্তু তিনটে তোমার পদ্ধতি রয়েছে, যান্ত্রিক পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি এবং আরেকটা হচ্ছে জৈবিক পদ্ধতি। এই জৈবিক পদ্ধতিকে অনেকে আবার গণ্য করে না, কারণ ভাবে যে তোমার রাসায়নিক আর যান্ত্রিক পদ্ধতিরই জৈবিক পদ্ধতি ওর মধ্যেই পড়ে যায়, তো আলাদা করে জৈবিক পদ্ধতিকে অনেকেই গণ্য করে না। তো যাই হোক, যান্ত্রিক পদ্ধতির ফলে কিন্তু আমাদের বিভিন্ন রকমের ভূমিরূপ সৃষ্টি হয়। তার মধ্যে উদাহরণ কি আছে? প্রস্তাবচায়ী খণ্ডীকরণ, ক্ষুদ্র কণা বিসরণ, স্বল্পমোচন, ঠিক আছে। আর রাসায়নিক আবহ বিকারের ফলে কি হয়? বায়ুমণ্ডলের যে বিভিন্ন রকমের উপাদান রয়েছে বা আবহাওয়াতে যে বিভিন্ন রকম উপাদান রয়েছে, তার ফলে শিলাস্তরের মধ্যে খনিজ পদার্থ কি হয়? বিয়োজিত হয়ে যায়, বিয়োজিত হয়ে অন্য রকমের শিলায় পরিবর্তিত হয়ে যায়। এটাকে আমরা রাসায়নিক আবহবিকার বলি। এই রাসায়নিক আবহবিকারের ফলেও যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় তার মধ্যে রয়েছে অঙ্গার যোজন, জল যোজন, আর্দ্র বিশ্লেষণ, দ্রবণ, তারপর হচ্ছে জারণ, এগুলো হচ্ছে আমাদের রাসায়নিক আবহবিকারের ফল। আর জৈবিক আবহবিকারের মধ্যে আহ উদ্ভিদ দ্বারাও জৈবিক আবহবিকার হয়, আবার প্রাণীদের দ্বারাও জৈবিক আবহবিকার হয়। তো এই এই যে আবহবিকার, এই আবহ বিকার, বিকারের বিকার শব্দটির প্রতিশব্দ, ভালো প্রতিশব্দ, একদম চলতি প্রতিশব্দ হচ্ছে পরিবর্তিত হয়ে যাওয়া, বদলে যাওয়া, ঠিক আছে। মানুষ যেরকম বিকারগ্রস্ত হয়ে যায়, তার মানে কি আগে যেরকম মানসিক অবস্থা ছিল মানুষটির, সেই অবস্থাটি এখন তার বদলে গেছে। আবহ বিকার মানে আবহাওয়ার ফলে ভূমিরূপের পরিবর্তন হয়ে যাওয়া, ঠিক আছে। তো এখান থেকেই আমি মৃত্তিকার ph level কোশ্চেনটি পেয়েছিলাম। তো মৃত্তিকার ph level বলতে কি বুঝি আমরা জানতে পারলাম, মাটির মধ্যে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়নের যে উপস্থিতি রয়েছে তার যে অনুপাত কত is to কত, হাইড্রোজেন আয়ন কত এবং হাইড্রক্সিল আয়ন কত, কত is to কত আছে, সেটাই কিন্তু হচ্ছে আমাদের মৃত্তিকার ph level. একই সাথে কিন্তু আমরা মানুষের পিএইচ, মানুষের ত্বকের ph level এবং রক্তের ph লেভেলটাও জানতে পারলাম। এই আবহবিকার থেকে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তোমরা ক্লাস নাইনে যারা পড়ো তারা অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো পড়বে। আর আমিও পরে এই পুজোটা গেলে এই আবহবিকারের উপর আরো ছোট ছোট কয়েকটা ভিডিও করবো, একদম ছোট ছোট যে তোমার ইয়েগুলো রয়েছে, ভূমিরূপগুলো রয়েছে, সেই ভূমিরূপগুলোকে আলাদা আলাদা করে এক একটা ভিডিও করে বোঝাবো।